নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছে একটা ছোট্ট ভিডিও নিয়ে আমার দোকান থেকে। 5ই সেপ্টেম্বর সামনেই চলে এসেছে, তো টিচার্স ডে, শিক্ষক দিবস, সবার জন্যই কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ দিন। তো সেই জন্য আমাদের দোকানেও কিন্তু অনেক রকম গিফট আছে। আর আজকে স্পেশালি ভিডিওটা করছি পেনের জন্য, কারণ সবাই টিচার্স ডেতে পেনটাই দেয় সাধারণত শিক্ষকদের। তো আমাদের দোকানে কিন্তু অনেক রকমের পেন আছে, অনেক রকমের কোম্পানির পেন আছে এবং অনেক রকম দামের আছে, ভ্যারাইটি রকম পেন পেয়ে যাবে তোমরা খুব সুন্দর সুন্দর ডিজাইনে। তো চলো তোমাদের দেখাই। তো এখানে দেখো প্রথমেই আছে কিন্তু লিঙ্কের সিগনেচার গোল্ড পেন। তো সামনেই দেখো অনেক রকমের পেন আছে, অনেক রকমের কোম্পানির। এগুলো 10 টাকা থেকে শুরু করে তোমাদের 15, 12, সব রকমের 20 টাকার পেন আছে। আর এর মধ্যে কিন্তু তোমরা ব্লু আর রেড পেন পেয়ে যাবে। এরপরে আসি একটু দামি রেঞ্জের মধ্যে। তো এখানে আছে দেখো সেলোর জেট ম্যাক্স গোল্ড, এই পেনগুলো, এগুলো মাত্র 65 টাকা থেকে শুরু। এরপরে আছে ফেয়ারের আছে, এগুলো আছে 100 রুপিসের, সব রকম রেঞ্জের আছে। এরপরে আছে এই যে এই পেনগুলো আছে পেরি কার্ডিনের, এগুলো 165 MRP। আর এখানে আছে সেলোর আরেকটা রকম পেন, এর এমআরপিও কিন্তু 100 টাকা। তো অনেক রকমের আছে, 100 টাকার অনেক ভালো ভালো পেন আছে। তারপরে আসি একটু কম রেঞ্জের মধ্যে, এগুলো আছে 2 পিস পেন আছে, ব্লু আর রেড পেন একসাথে, এটা এমআরপি মাত্র 35। দু রকম পেন দিয়ে সেট করা আছে। আর এখানে আছে আরেকটা রেনল্ডসের পেন আছে, এটা আছে 50 রুপিস। আর এরপরে ফেয়ারের আরেকটা পেন আছে, এটার এমআরপিও 50 রুপিস। আর এখানে আছে সেলোর আরেক রকম পেন আছে ডিজাইনে, খুব সুন্দর সুন্দর কিন্তু পেনগুলো, এগুলো ব্লু কালার পেন, এটার এমআরপি আছে 75। তো অনেক রকম, এছাড়া আরো পেন আছে, সবগুলো তোমাদের সাথে দেখাতে পারছি না। তো অনেক রকম পেন আছে কিন্তু শিক্ষক দিবসের জন্য, শিক্ষকদের দেওয়ার জন্য প্রচুর রকমের পেন, অনেক রকমের সুন্দর সুন্দর ডিজাইন করা আর বিভিন্ন দামের। তো তোমরা কিন্তু আসতেই পারো আমাদের দোকান। বন্ধুরা, আমাদের শপ নেম হচ্ছে সোয়াস্তিক, আমাদের ঠিকানা নুঙ্গি দৌলতপুর ফুলবাগান। তাহলে বন্ধুরা আজকের এই ছোট্ট ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে একটা নতুন ভিডিওতে।